আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাকচ্চি মাছের চচ্চড়ি, মানে ছোটো মাছের চচ্চড়ি। তো তার জন্য আমি পেঁয়াজ মরিচ নিয়েছি, তারপরে লবণ নিয়েছি পরিমাণ মতো, তারপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম হচ্ছে মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম দিব এবার এখানে আমি ধনিয়ার গুঁড়া। তারপরে এগুলো খুব ভালোভাবে মেখে নিব। তারপরে মেখে নিতে নিতে এখানে আমি তেল অ্যাড করে দিব, একটু তেল অ্যাড করে আবার ভালোভাবে মাখবো। হাতের একটা ছোঁয়া থাকলে খুব ভালো হয় আসলে মাছ চচ্চড়ি। তো এভাবে একটু মেখে নিব। তারপরে কুচনো আলু দিয়ে দিব। আলুগুলো দিয়েও ভালোভাবে মেখে নেব, কারণ মাছগুলো দিলে ভালোভাবে মাখানো যাবে না, এজন্য মাছটা আমি পরে দিব। যখন এগুলো খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন আমি মাছটা দিব এখানে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাছগুলো দেওয়ার পর কিন্তু খুব হালকা হাতে জাস্ট উপর দিয়ে ছড়াই দিতে হবে। আমরা যেভাবে আলু আর হচ্ছে পেঁয়াজ মরিচগুলো মাখাইলাম হাত দিয়ে, ওভাবে কিন্তু ভুলেও মাখানো যাবে না, তাহলে কিন্তু মাছ একদম গলে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এভাবে হালকা হাতে শুধু মিশাই দিব এরকমভাবে উপর দিয়ে। তারপরে এটাকে চুলায় দিয়ে আমি পানি দিয়ে দিব এখানে। তো মাখানো হয়ে গেছে, এবার আমি চুলাতে যাচ্ছি। তো এবার আমি এখানে খুব অল্প পরিমাণে প্রায় 1 কাপ মতো পানি দিয়েছি আমি এখানে। এখানে কিন্তু আমি আস্তে আস্তে পানিগুলো অ্যাড করতেছি। তো তারপরে এটা যখন হয়ে যাবে তখন হচ্ছে এটা ঢেকে দিব। ঢেকে আর নাড়াচাড়া করা যাবে না, এটা সুন্দরভাবে এখনই ঢেকে দিব। দিয়ে এটা এরকমভাবেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে। ঢাকা দেওয়ার পর আমি কিন্তু একটু নাড়াচাড়া করি নাই। তো এটা যখন তেল বের হয়ে যাবে তখন এটা আমরা চুলা থেকে নামাবো। তো এই তো এখন হয়ে গেল আমার মাছ চচ্চড়ি রেডি। ঠিক এরকম হবে দেখতে। আল্লাহ।